মানিকগঞ্জ দৌলতপুরে সাবেক বিএনপি নেতার মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ধামশ্বর ইউনিয়ন বিএনপির সাবেক যুব বিষয়ক সম্পাদক ও নিরালী হামিদুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি SRM Jahangir আলমকে ষড়যন্ত্র করে আওয়ামী ট্যাগ লাগিয়ে 20 এপ্রিল বিকালে নিরালী নিজ বাসভবন থেকে গ্রেপ্তার করানো হয়েছে বলে এলাকাবাসীর দাবি। এলাকাবাসী বলেন, তিনি একজন শিক্ষানুরাগী সমাজসেবক, এলাকাবাসীর সুখে দুঃখে পাশে থাকেন, তিনি একজন ভালো মানুষ, আমরা তার নিঃস্বার্থ মুক্তি চাই। অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বলেন, তিনি না থাকলে আমাদের লেখাপড়ার মান নষ্ট হয়ে যাবেন। সর্বোপরি আমরা আমাদের সভাপতি জাহাঙ্গীরের নিঃশর্ত মুক্তি চাই। নিরালী হামিদুর রহমান উচ্চ বিদ্যালয় মাঠে ঘণ্টাব্যাপী মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। পরে নিরালী বাজার সহ বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল বের করেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। এ সময় অংশগ্রহণ করেন উক্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক ও এলাকাবাসী।
মুক্তি চাই, মুক্তি চাই। মিথ্যা মামলা মানি না, মিথ্যা মামলা মানি না, মিথ্যা মামলা মানি না, মানি না। এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি। মুক্তি চাই, মুক্তি চাই।
মুক্তি চাই, আমার বুকে চাই, আমার বুকে চাই, আমার ছেলের বুকে চাই। আমি জোরে জোরে ধরবো আমার বুকে বেড়ারে, আমার বেড়ারে জোরে ধরুন। আমার বেড়া কিছু অন্যায় করে নাই, আমার বেড়া অন্যায় করে নাই, আমার বেড়া কিছু অন্যায় করে নাই।
এই জাহাঙ্গীর ভাই আওয়ামী লীগ যখন সরকার ছিল তখন হয়ে পলিয়ে থাকছে, তারপরে অনেক অত্যাচার করা হয়েছে, জেলও খাটছে। এই লোকের যে এই ষড়যন্ত্র মামলায় যে ঢুকাইছে, এই ৭১-এ যে যেমন যুদ্ধে এই অজ্ঞাত মানুষকে পরাজিত করছিল, সেইভাবে এই অত্যাচার সরকারের ছিল, যেহেতু অত্যাচার ছিলাম সেইভাবে আবার অত্যাচার করা হয়েছে এই সৎ লোকের। আমি বলতে পারতাম অনেক কথা, কিন্তু আমার দুঃখে বুকটা ফাটে গেছে। এত সৎ লোকের যে এত কষ্ট দিতেছে, এই স্বৈরাচারী মামলা ফালাইছে। আমি জাহাঙ্গীর ভাই মুক্তি চাই। সারা ধামসার ইউনিয়নের ভিতরে সৎ লোক থাকলে জাহাঙ্গীর আছে, এর সইসা পরিমাণ দোষ এই লোকের নাই।
জাহাঙ্গীর একটা ভালো ছেলে, সে দীর্ঘদিন সমাজ সেবা করে আসতেছে। তার নিজের গড়া এই হামিদুর রহমান উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়টি সে খুব সুন্দরভাবে পরিচালিত করিতেছে। এছাড়া এলাকার গরিব দুঃখী মানুষকে সে যথেষ্ট সাহায্য করে। এলাকায় স্কুলের গরিব শিক্ষার্থীদের সে প্রায় বিনা বেতনে লেখাপড়ার সুযোগ করে দিতেছে এবং যে কেউ তার কাছে কোনো সাহায্যের জন্য আসলে সে কোনোদিন না করে না, সবাইকে সে সাহায্য, যথাসাধ্য সাহায্য করার জন্য চেষ্টা করে। সে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না, এলাকার কোনো লোক বলতে পারবে না। সে দীর্ঘদিন সে সবসময় ভালো কাজ করার জন্য চেষ্টা করে, এলাকার সকলেই জানে। কাজেই তার জীবনে এরকম একটা পরিণতি হবে এলাকার কোনো লোক কোনোদিন আশা করে নাই। সে কোনোদিনও আওয়ামী লীগের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল না। আসলে সে বিএনপিকে মনে প্রাণে ভালোবাসে। বিএনপি কমিটিতে তার নাম আছে, এটা আমরা জানি। কী কারণে তাকে এরকম একটা পরিস্থিতিতে পড়তে হয়েছে এটা আমরা আসলে অনুমান করতে পারি না। কাজেই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এবং আমাদের আবেদন করব, আমাদের এলাকাবাসীর সেই আবেদন, তাকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক এবং তাকে সুন্দরভাবে তার স্কুলকে পরিচালনা করার দায়িত্ব আবার পুনরায় দেওয়া হোক। কাজেই আমি আর বেশি কিছু বলবো না। এলাকায় যাতে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না ঘটে, বিশেষ করে আমাদের এলাকাটা খুবই ভালো, এখানে কোনো ছেলে কখনোই কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত না। আমরা সবাই মিলেমিশে খুব সুন্দরভাবে জীবনযাপন করিতেছি। এখানে এরকম একটা ঘটনা কিভাবে হলো আমরা বুঝতে পারতেছি না। কাজেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমার আকুল আবেদন, এই জাহাঙ্গীরকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক এবং আমরা যাতে সুন্দরভাবে এই এলাকায় বসবাস করতে পারি। যারা এই কর্মকাণ্ড ঘটাইছে তাদের বিচার হোক।
সে জানি স্কুলে এসে ভালোভাবে প্রতিষ্ঠান এটা চালাইতে পারে, কিন্তু পোলাপান এটা যেভাবে হোক এটা এটা ষড়যন্ত্র করছে, হ্যাঁ কোনো দোষ নেই। হ্যাঁ অনেক ভালো মানুষ, সে মসজিদ মাদ্রাসা যে কোনো জায়গায় কোনো কিছু হলে হ্যাঁ ঝাঁপিয়ে পড়ে। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে একটাই আবেদন, তার আমরা মুক্তি কামনা করি।
সবাই আমরা কামনা করি। হ্যাঁ প্রতিষ্ঠিত করছে, হ্যাঁ সভাপতি স্কুলের, হ্যাঁ স্কুল দিছে, তার নিকে আমরা মুক্তি চাই। জাহাঙ্গীর ভাই ভালো মানুষ।
হচ্ছে এবং তার নিঃশর্ত মুক্তি চাই আমরা, এবং আমাদের পড়ালেখায় অনেক ক্ষতি হচ্ছে সে না থাকায়, তা আমরা নিঃশর্ত মুক্তি চাই। তা আমরা সেই দাবি নিয়ে আমরা অতি তাড়াতাড়ি তাদের মুক্তি চাই। সে একজন ভালো লোক, সে একজন এবং সৎ লোক। সে আমাদের শিক্ষা নিয়ে অনেক ভাবে, অনেক অনেক কিছুই সে পরিকল্পনা করে এবং তার নিঃশর্ত মুক্তি চাই আমরা।
আমরা আমাদের মাননীয় সভাপতি সাহেব SRM Jahangir Alam Chowdhury সাহেব, উনি একজন সৎ এবং সমাজসেবক। উনি আমাদের শিক্ষকদের মাঝে একজন প্রিয় ব্যক্তি। উনি অত্র বিদ্যালয়ের সমস্ত লেখাপড়া দেখাশোনা এবং এতিম ছাত্রছাত্রীদের বিনা বেতনে পড়াশোনার সমস্ত দায়ভার নিয়ে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে এবং নিজস্ব অর্থায়নে এই বিদ্যালয়টা সে পরিচালনা করছে। আমরা যত শিক্ষক মণ্ডলী আছি, আমাদের দুঃখ কষ্ট সব কিছু উনি দেখে থাকেন। খালি তাই নয়, অত্র এলাকার মসজিদ, মাদ্রাসা এবং মাজারে ওনার অবদান চোখে পড়ার মতো। কিন্তু আজ উনি একটি ষড়যন্ত্র মামলায় আজ গ্রেপ্তার হয়েছে। আমরা তার এই শিক্ষকদের পক্ষ থেকে এবং স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমরা তার নিঃশর্ত মুক্তি চাই। কারণ উনি অনুপস্থিতির কারণে আমাদের স্কুলের বাচ্চাদের লেখাপড়া থেকে শুরু করে আমাদের স্কুল পরিচালনার জন্য আমাদের খুব পড়াশোনা ব্যাঘাত ঘটছে। এই জন্য আমরা নিঃশর্ত, কোনো শর্তবিহীন মুক্তি আমরা চাই তার। যে কোনো উপায়ে আমরা তাদেরকে মুক্ত করে আনবো। আমরা আজকে মানববন্ধন করছি, যদি আমরা মুক্তি না দেওয়া হয় তাহলে প্রয়োজন হলে আমরা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব এবং তাকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। কারণ অত্র এলাকার মধ্যে এমন কোনো লোক নেই যে ওনাকে চেনে না এবং ওনাকে জানে না। ওনার অবদান অনেক আছে। উনি খালি আমাদের বিদ্যালয় না, এই প্রত্যন্ত এলাকায় একটি স্কুল প্রতিষ্ঠা করে আমাদের এই প্রত্যন্ত গাঁও গ্রামের একটা ছেলে মেয়েদের জন্য একটা পড়াশোনার সুযোগ করে দিয়েছেন। তার জন্য উনি একজন মহান এবং সৎ লোক। ওনার বিরুদ্ধে এরকম ষড়যন্ত্রমূলক মামলা হতে পারে না, এটা আমরা কোনোভাবে এটা মেনে নিতে পারছি না। এই জন্য আমরা স্কুল বিদ্যালয়ের পক্ষ থেকে এবং শিক্ষকদের পক্ষ থেকে আমরা তার নিঃশর্ত মুক্তি চাচ্ছি।
আপনার পরিচয়?
আমি অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ তারিকুল ইসলাম।
আমাদের একটাই দাবি, আমাদের হামিদুর রহমান উচ্চ বিদ্যালয়ের সভাপতি জনাব মোহাম্মদ SRM Jahangir Alam, তাকে আমরা নিঃস্বার্থে তার মুক্তি চাই। তাকে ষড়যন্ত্র করে মামলায় অংশীদারিত্ব করা হয়েছে। সে অনেক ভালো একজন ব্যক্তি। তিনি চলে যাওয়াতে আমাদের স্কুলের অনেক ক্ষতি হচ্ছে, আমাদের পড়াশোনায় অনেক ব্যাঘাত ঘটছে। তাই আমরা তার মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। জাহাঙ্গীরের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। হামিদুর রহমান উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে মুক্তি চাই, মুক্তি চাই। জাহাঙ্গীরের মুক্তি চাই।
তথ্য ও চিত্রে মানিকগঞ্জ থেকে মোহাম্মদ জাহাঙ্গীর আলম।